স্কুলে।
এই শুনছেন,
দাঁড়া, আপনি ডাক দিলে আমি না হুইনে পারি, পুরসাবে দর চাল করি না, পরে গিয়ে পুরসাব করবো কোন?
কাকে ডেকেছি?
কারে ডাক দিচ্ছেন?
তোমাকে ডাকিনি তো, আমি ওনাকে ডেকেছি।
খারে খারে শক্তি পারস না, চোখ কিনতে তুইলে হালামুরে।
আমি আমার চোখ তুলবে তুমি?
আমার থালার উপর বাঘ বহাও।
তোমার এত ক্ষমতা?
এই এলাকা আমার নিচে কোনো নেতা নাই, বিশ্বাস নাও জিজ্ঞাসা করে দেহ।
সত্যি?
এলাকার মানুষের দাওয়াত দিল তো আমার দাওয়াত দেয় না।
তাই? তাহলে খুব ক্ষমতা।
মালাবু, যদি তোমার কোনো সমস্যা হয় রাস্তাঘাটে, আপদে বিপদে, আপাটে গোপাটে, জারে জঙ্গলে, যেখানে ডাকিবে সেখানেই এই আলেক জন্টুকে পাবে।
কি? আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, যদি কোনোদিন প্রয়োজন হয় তোমাকে ডাকবো।
এই জীবনে আর পরিচয় মনে হয় ও বউ না,
বোঝার জন্য তোমাকে ধন্যবাদ।
সেরিগর যাত্রী।
আচ্ছা ডাকছো মালা,
হ্যাঁ তোমাকে ডাকছি।
কিছু বলবে?
তুমি বলতে পারো আমি কেন তোমাকে এতটা ভালোবাসি?
কেন
এই তুমি এখানে কেন?
ওই যে হোস করতেছে কি রে ডাহেডে উত্তর দেও নাকবো না পারো?
আর আমাকে জিজ্ঞেস করছে,
বড় বেড়া হয়ে গেছে কারণ সবকিছু খেলাইছ।
বললে না তো,
আমি শুনতে পারিনি, আবার বলো।
আমি কেন তোমাকে এতটা ভালোবাসি?
বারে, তুমি আমাকে ভালোবাসো কি বাসো না সেটা আমি কি করে বলবো?
এই তো তুমি বুঝলে না, সেদিন নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে, সে কথা কি তুমি জানো না?
নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে বলে কি তোমার সাথে তো আমার বিয়ে হয়নি?
তুমি আমাকে এত কাঁদাও কেন?
বারে, আমি কি মাস্টার মশাই নাকি যে আমি তোমাকে বেত্রাঘাত করি আর তুমি কাঁদো?
আমি কোনো আমি আমি কোনোদিনও তোমার কান্দামু না,
এই
তুই যাবে এখান থেকে।
তাও আমি বালা না। না
শোনো, এসব কথা আমি শুনতে চাই না। স্কুল ছুটি হয়েছে, আমি চলে যাব।
আমি তোমার
তুমি আমার
চিরদাসী,
এ হয় না মালা,
তুমি আমার প্রাণপতি,
না মালা না,
স্বামী রূপে বরণ করলাম তো ও মাই গো।
মালা এসব কথা বলো না মালা, আমি যে গরিব, তুমি হচ্ছ ধনির দুলালি মালা।
কেন ভাই এর আরেকটু বাড়ান, ভাই এর আরেকটু বাড়ান। আমি তোমার চিরদাসী,
মালা
তুমি আমার প্রাণপতি,
না মালা না,
স্বামী রূপে বরণ করলাম আমি তো ও মাই গো। বন্ধু, তুমি বিশ্বাস করো আমি তোমাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি।
না মালা না। শোনো মালা কই তো মারে,
কি বলো না,
আমি হই গরিবের ছেলে,
তাতে কি হয়েছে?
তোমার সনে কেমনে হবে মালা বিয়ে গো? মালা এ হতে পারে না, আমি যে গরিব,
কেন হতে পারে না? কেন হতে পারে না? তাতে কি হয়েছে? আমি তোমাকে ভালোবাসি।
তেলে জলে কখনো মিশ হয় না মালা।
যার লাইগা যার পরাণ কান্দে কান্দে রে দুই আখি, সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি।
মালা,
হ্যালো কাকা, একটু রিভাব দেন।
যার সনে যার ভালোবাসা,
মালা
নয় সে গরিব নয় সে বাদশাহ,
না মালা না,
ভালোবাসায় বাদশাহ ফকির মা আনে।
কেমন কথা বলছো মালা?
বন্ধু বিশ্বাস করো।
না মালা। শোনো মালা কই তো মারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে দেখে।
কি মনে, তাতে আমার কি? আমি ওই কলঙ্কের ভয় করি না। আমি শুধু জানি আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে না পেলে আমি বাঁচবো না বন্ধু।
শুনিলে তো মারো পিতা
কি কি হবে
কেটে নিবে আমার মাথা,
বন্ধু?
তোমার শোনে আর না হবে মালা দেখা রে।
বন্ধু তুমি ওইটা নিয়ে ভাবছো?
না মালা না, এসব বলো না মালা,
কেন?
আমি গরিব।
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু না,
মালা।
বিধাতার কলমের লেখা সকল শাস্ত্রে কয়।
না মালা, তুমি কেন বুঝছো না মালা, এ কোনোদিনও সম্ভব নয় মালা।
বিধি যদি লিখে থাকে
মালা,
আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার মাতা পিতাই গো।
না মালা।